কেকটা হচ্ছে আমার পেজের সবথেকে হিট কেক। শুধুমাত্র এই কেকটা খাওয়ার জন্যই হচ্ছে অনেকেই আমার কাছ থেকে কেকের অর্ডার করে থাকে। আর সবাই আমাকে যখন বলে যে, "আপু, শুধুমাত্র চকলেট কেক কেন আপনার অর্ডার আসে?" আসলে চকলেট কেকটাই হচ্ছে আমাদের পেজের সবথেকে হিট কেক, যেটা সবাই এত বেশি পছন্দ করে যে একবার যে খায় সে হচ্ছে বারবারই এই কেকটারই অর্ডার করে। অন্য কোনো ফ্লেভার তার আর ভালো লাগে না। তার থেকে এই চকলেট ফ্লেভারটাই লাগবে। আর এখন যে কেকটা আমরা বানাচ্ছি এটা তো ওভারলোডেড চকলেট কেক, মানে যারা একদম চকলেট লাভার আছেন তাদের এই কেকটা পছন্দ না হয়ে কোথাও যাবে না। মানে তাদের এই কেকটা পছন্দ হবেই হবে। কারণ এটার ভিতরে বাইরে প্রত্যেকটা জায়গায় এত বেশি চকলেট। আপনারা ফুল ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কেকে কি পরিমাণে চকলেট ইউজ করা হয়েছে ভিতরে এবং বাইরে। আমি প্রত্যেকটা লেয়ারের মধ্যে একটু ঘন গানাশটা ইউজ করেছি যাতে করে হচ্ছে কেকটা খেতে ভালো লাগে। পাতলা গানাশটা ইউজ করলে দেখা যায় যে কেকটা খেতে তেমন একটা ভালো লাগবে না। যার কারণে ঘানা গানাশটাকে আমি একটু ঘন করে ইউজ করেছিলাম। আর প্রত্যেকটা লেয়ারের মধ্যে আমি চকলেট ক্রিমও ইউজ করেছি যাতে খেতে আরও বেশি ক্রিমি লাগে। এভাবে করে ফুল কেকটাকে হচ্ছে আমি নরমাল কোটিং করে ফ্রিজের মধ্যে রেখে দিব। এরপর কেকের যে বাকি ডেকোরেশনগুলো আছে সেগুলো স্টার্ট করে দিব। এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে ফেব্রুয়ারির দশ তারিখ থেকে অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। যে কেকের ক্লাসের মধ্যে আপনারা সাত থেকে আটটা ফ্লেভারের কেক শিখতে পারবেন, যেখানের মধ্যে কিন্তু এই চকলেট ফ্লেভার কেকটাও থাকছে। তার পাশাপাশি কীভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া আপনারা পেয়ে যাবেন। আর কীভাবে হচ্ছে একটা কেক সেফলি ডেলিভার করতে হবে সেই সম্পর্কে আইডিয়া পাবেন। সাথে হচ্ছে সার্টিফিকেটও প্রদান করা হবে। আমাদের স্টুডেন্ট এক মাসের ব্যবধানের মধ্যেই হচ্ছে অনেক ভালো ভালো কেক বানাচ্ছে। প্লাস আমাদের রিভিউগুলো কিন্তু আমরা পেজের মধ্যে শেয়ার করেছি, আপনারা গিয়ে অবশ্যই দেখে আসতে পারেন। আর যেহেতু ফেব্রুয়ারির দশ তারিখ বেশি দিন হাতে সময় নেই, আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি করে হচ্ছে আপনার সিটটা বুকিং করে ফেলা, কারণ প্রত্যেকবারই হচ্ছে আমাদের সিটটা ফুল বুকড হয়ে যায়। দেখা যায় যে আমরা পরবর্তীতে সিট দিতে পারি না। যেহেতু হাতে আর মাত্র পাঁচ দিন আছে, চেষ্টা করবেন আপনারা তাড়াতাড়ি করে হচ্ছে আপনাদের সিটটা বুকিং করে ফেলার। আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু মান্থলি পনেরো থেকে বিশ হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবে যদি এই কেকের ক্লাসটা করে আর হচ্ছে ভালো মতো বাসায় প্র্যাকটিস করে। তো দেখতেই পারছেন, কথা বলতে বলতে আমি হচ্ছে এই কেকের ডেকোরেশনটা স্টার্ট করে দিয়েছি। আর যারা হচ্ছে আমাদের কেকের ক্লাসটা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলবেন। মডারেটর বাকি সব ডিটেলস হচ্ছে আপনাদেরকে সেখানে জানিয়ে দিবে। তো দেখেন, এখন হচ্ছে আমি কেকটা স্টার্ট করে দিয়েছি ডেকোরেশন। এখানের মধ্যে আমি অনেকগুলো চকলেট বানিয়েছিলাম, কিছু চকলেট টপার বানিয়েছি, কিছু হার্ট বানিয়েছি, কিছু বার বানিয়েছি, যেগুলোর মাধ্যমে হচ্ছে আমি ফুল কেকটাকে ডেকোরেশন করছিলাম। আর সাথে হচ্ছে দুই ধরনের আমি চকলেট চিপস ইউজ করছিলাম, একটা হচ্ছে হোয়াইট চকলেট চিপস আর একটা হচ্ছে ডার্ক চকলেট চিপস। দুইটা ইউজ করার কারণে না কেকটা দেখতে আরও বেশি হচ্ছে গর্জিয়াস লাগে, প্লাস হচ্ছে কালারফুল লাগে। কারণ যেহেতু এখানে যদি আমি শুধু চকলেট চিপস ডার্কটা ইউজ করতাম তাহলে দেখা যেত তেমন একটা ফুটতো না, বাট যখন আমি এখানে হোয়াইট চকলেট চিপসটা ইউজ করেছি দেখা যাচ্ছে ফুল কেকটা লুকই চেঞ্জ হয়ে গিয়েছে। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন যে আপনাদের কাছে এই টাইপের ওভারলোডেড চকলেট কেকগুলা দেখতে কেমন লাগে বা খেতে কেমন লাগে। আর এই কেকটাও কিন্তু আমাদের পেজে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। আমরা শুধুমাত্র চট্টগ্রাম সিটির মধ্যে হচ্ছে কেক ডেলিভার করে থাকি। আর এটা হচ্ছে আজকে আমার কেকের ফাইনাল লুক। আর আপনারা কিন্তু আমাকে অবশ্যই ভিডিওর মধ্যে জানাবেন যে আজকের এই সুন্দর কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে।